Sylhet engineering কলেজের ইতিহাসে আমি মনে হয় প্রথম ব্যক্তি যে সেকেন্ড টাইম দিয়ে এই সাস্টে একটা টপ নচ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পায়। সো আমার কিন্তু গল্পটা অনেক চোরাই উতরাইয়ের বলা যায়, অনেক লম্বা গল্প, অনেক আঁকাবাঁকা রাস্তার গল্প। ওইখানে যাওয়ার পরে আমার দীর্ঘমেয়াদী একটা জীবন, অনেক ফ্রেন্ডদের সাথে মেশা, নতুন করে সবকিছু আবিষ্কার করা, এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটির সাথে ফাইট করা, second timer হিসেবে নিজেকে মেনে নেওয়া শুরু করা, তারপর সবগুলাতে ভালো করা, এই যে একটা ট্রানজিশন। তোমরা আমাকে অনেকেই অনেক সময় কমেন্ট করে জানাও যে ভাইয়া আপনি আপনার সেকেন্ড টাইমের স্টোরিগুলো শেয়ার করেন, সেকেন্ড টাইমের ছোট ছোট গল্পগুলো বলেন, যাতে করে আমরা ওইখান থেকে অভিজ্ঞতা নিয়ে মোটিভেট হই এবং ডিপ্রেশনটা রিলিজ করে পড়াশোনায় মনোযোগী হইতে পারি। তো আমার কিন্তু সচরাচর এই ধরনের ভিডিও বানানো হয় না। সো আজকে আমি চেষ্টা করবো তোমাদেরকে পার্টিকুলার কোনো একটা গল্প বলতে, যেটা আমার সেকেন্ড টাইম জীবনে হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে, কিন্তু আবার তোমাদের জন্য মেমোরাইজ করে বলি, যেটা হয়তো তোমাকে অনেক বেশি হেল্প করবে মোটিভেট করতে। আচ্ছা, সেকেন্ড টাইমের সময়টুকুতে আমি সব থেকে বেশি হাইলাইট করি একটা জিনিস, সেটা হলো যে আমি স্যাটিসফাইড ছিলাম না, এর জন্য আমি সেকেন্ড টাইম দিছি। আমি আমার ক্যাপাবিলিটি জানতাম, আমি আমার পরিশ্রমের উপরে শতভাগ নিশ্চিত ছিলাম যে আমি এখন যেটাতে আছি এটা আমি ডিজার্ভ করি না, এটার থেকে বেটার কিছু আমি ডিজার্ভ করি। আমি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ছিলাম, আমি নিঃসন্দেহে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজকে অনেক বেশি ভালোবাসি এবং এটা আমার প্রথম প্রেম বলা যায়। আমি এটা কখনোই ছোট করতে পারবো না এই কলেজটাকে, ডেফিনেটলি এটা বেস্ট আমার কাছে এখনো। কিন্তু আমি কখনোই কল্পনা করি নাই যে আমি কোন একটা কলেজে বা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাটলিস্ট পড়াশোনা করবো। সবসময় বুয়েট, ঢাবি এই দুই জায়গা ছাড়া তো আমি অ্যাপ্লাই করি নাই। এত বেশি ভিতরে ভিতরে চেঞ্জ চলে আসছিল, কারণ তোমরা হয়তোবা আমার প্রথম স্টোরিটা জানো, যদি না দেখে থাকো আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা দেখে আইসো, তা না হলে কিন্তু রিলেট করতে পারবে না এই যে কথাগুলো বলতেছি। যাই হোক, প্রিপারেশনটা ভালো ছিল, সবাই জানতো সেটা, সবাই এটাও ভাবছিল যে আমি বুয়েটের টপ 100-এর ভিতরে থাকবো। ওই জায়গা থেকে আমি second timer হয়ে আমি অ্যাকচুয়ালি কোথায় ছিলাম, একটা একদম কি বলা যায় নাম না জানা এবং খুবই অখ্যাত একটা কলেজ, মানে সবার দৃষ্টিতে এটা খুবই অখ্যাত, বাট আমার কাছে এটা অনেক বড় জিনিস। যাই হোক, তো যার কারণে আমি ওখানে যাওয়ার পরে আমার নিজের সাথে স্যাটিসফিকেশনের সাথে মিলতেছিল না। ক্লাসে যাইতাম, ক্লাসে যাওয়ার পরে সারা জীবন শুনে আসছি যে ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে টিচাররা অনেক, প্রফেসররা অনেক রাগী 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 চেহারার হয়, চুল সাদা পাকা থাকে, চুল কদম ছাড় থাকে, আইসা অনেক স্মার্টলি কথাবার্তা বলেন, ইংলিশে কথাবার্তা বলেন, অনেক ভালোভাবে পড়ান, বোর্ডে বড় বড় ইকুয়েশন লিখেন, জিজ্ঞেস করেন what is engineering, what is machining. হ্যাঁ, ওই যে থ্রি ইডিয়টসে যে প্রথম ক্লাসে জিজ্ঞেস করছিল না, ওইরকম ভাবে আমরা কল্পনা করে আসি, তাই না? বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা পড়তে চাচ্ছে, আমারও কিন্তু এরকম একটা ফ্যান্টাসি ছিল। তো আমি যখন কলেজে যাওয়ার পরে দেখতেছিলাম যে অ্যাকচুয়ালি প্রফেসর নাই, একদমই নাই বললেই চলে, কোনো প্রফেসর নাই, সবাই হচ্ছে এই জায়গাটাতে ইয়ং টিচার, এরকম একটা রাগি রাগি চেহারা, চশমার ফাঁক দিয়ে দেখবে, এরকম প্রফেসরদের ক্লাস করব যারা দেশ বিদেশ ঘুরে আসছে।
এরকম কিন্তু স্বপ্নগুলো তখন আমি ক্লাস করা অবস্থায় কিন্তু ভিতরে ভিতরে চলতে থাকতো। মানে লাইক মনে হতো একটা বড় ক্যান্টিন থাকতো, কিংবা অনেক বড় বিল্ডিং থাকতো, কিংবা একটা ফ্রেন্ড সার্কেল থাকতো যারা অনেক মেধাবী, যারা কিনা বাংলাদেশের টপ নচ কলেজ থেকে আসছে, আশেপাশে সব মানুষজন অনেক মেধাবী থাকবে। এরকমের একটা ফ্যান্টাসির মধ্যে ভুগতাম আমি সবসময়। এবং আমি আমার নিজের ক্যাপাবিলিটি সম্পর্কে জানতাম, এই কারণে যে আমি আমার পরিশ্রমের উপরে শতভাগ বিশ্বাস রাখতাম এই জন্য, কারণ আমি আমার লেভেলের বেস্টটা দিয়েছিলাম, ঠিক আছে, সেকেন্ড মানে ফার্স্ট টাইমে। তো যাই হোক, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ইতিহাসে আমি মনে হয় প্রথম ব্যক্তি যে সেকেন্ড টাইম দিয়ে এই সাস্টে একটা টপ নচ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে চান্স পায়। এটা হচ্ছে আমি প্রথম। সো বুঝতেই পারতেছো যে ডিফারেন্সটা কোথায় এবং এখানটাতে আমার চ্যালেঞ্জিং বিষয়গুলো কেমন ছিল। যেহেতু এরকম আগে ঘটে নাই, আমি প্রথম সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ভালো একটা জায়গায় শিফট করছি। সো আমার কিন্তু গল্পটা অনেক চোরাই উতরাইয়ের বলা যায়, অনেক লম্বা গল্প, অনেক আঁকাবাঁকা রাস্তার গল্প। ওইখানে যাওয়ার পরে আমার দীর্ঘমেয়াদী একটা জীবন, অনেক ফ্রেন্ডদের সাথে মেশা, নতুন করে সবকিছু আবিষ্কার করা, এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটির সাথে ফাইট করা, second timer হিসেবে নিজেকে মেনে নেওয়া শুরু করা, তারপর সবগুলাতে ভালো করা, এই যে একটা ট্রানজিশন, এটা কিন্তু এই 5-10 মিনিটের ভিডিওতে বলা পসিবল না। সো আশা করি তোমাদেরকে কিছুটা হইলেও মোটিভেশন দিতে পারছি, যদিও এগুলো মোটিভেশনাল কথাবার্তা না, রিয়েলিস্টিক কথাবার্তা বলছি। তুমি ওই জায়গা থেকে যদি পরিস্থিতি সেম হয়ে থাকে, অবশ্যই তোমার একটু হইলেও মোটিভেশন কাজ করবে ভিতরে ভিতরে। সো এইগুলা বলতে আর ভালো লাগে না, ঠিক আছে, একটু বয়স হয়ে গেছে এখন, আসলে সেকেন্ড টাইম নিয়ে কথাবার্তা বলতে ভালো লাগে না, স্টোরি নিয়ে বলতে ভালো লাগে না, গাইডলাইন দিতে ভালো লাগে। যাই হোক, সো তোমার যদি আরো কিছু জানার থাকে ভাইয়ের কাছ থেকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। তোমাদের আগ্রহ থাকলে আমি অবশ্যই চেষ্টা করবো এই ধরনের ভিডিও বানানোর। আল্লাহ হাফেজ। ভালো কথা, সেকেন্ড টাইমে সাস্টে চান্স পেতে চাইলে এক্ষুনি আমাদের কোর্সে ভর্তি হোক। সারা বাংলাদেশে আমাদের SUST ওরিয়েন্টেড কোর্সে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি আছে এবং আমরাই একমাত্র SUST ওরিয়েন্টেড কোর্স লঞ্চ করছি যেটা বাংলাদেশে আর কেউ করে নাই। আমাদের এখানে টপ নচ টিচাররা আছেন, সাস্টের সিএসসি আইপি সফটওয়্যারের সব সর্বোচ্চ যেই অভিজ্ঞ টিচার আছেন তারাই ক্লাস নিচ্ছেন। প্লাস আমাদের এক্সাম সিস্টেমটাও টপ নচ, আমাদের এখানকার কন্টেন্ট গুলোও টপ নচ, মেন্টরশিপটা তো আর কথাই থাকলো না। কোর্সের দামই সব থেকে কম, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সেকেন্ড টাইমারদের বাসা থেকে টাকা আনতে অনেক কষ্ট হয়, তাই না? আমি কিন্তু খুবই অল্প টাকা দিয়ে তোমাদেরকে কোর্সটা দিয়ে দিচ্ছি। সেহেতু আমরা নতুন কোর্স লঞ্চ করছি যেটার ক্লাস শুরু হবে 24 সেপ্টেম্বরে। সো সবাই 1000 টাকা দিয়ে ভর্তি হয়ে যাও। একই সাথে তুমি সাস্টের প্রিপারেশন নিতে পারবা এবং পুরো অ্যাডমিশন সিজনে যতগুলা জায়গায় তুমি ঢাবি, রাবি, জাবি, ফার্স্ট টাইমাররা, সেকেন্ড টাইমাররা, GST, RU, যে সব জায়গায় কিন্তু ভালো মতো প্রিপারেশন নিতে পারবা। আমাদের স্লাইডগুলো ওইভাবেই মেক করা থাকে এবং আমাদের 90% টাইপ কমনের নিশ্চয়তা থাকে। এই নিশ্চয়তাটুকু দিয়ে আমি তোমাদেরকে ভর্তি করাবো এবং এইটাই হয়, বিগত 2-3 বছর ধরে এটাই হয়ে আসতেছে। আমাদের এখানে সর্বোচ্চ পরিমাণ second timer চান্স পায়, বিশেষ করে সাস্টে, বোঝা গেছে? সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই চেক করে ভর্তি হয়ে যায়। টাটা।